Hello friends, welcome back to my Sojib All Tech B D channel, স্বাগতম। বন্ধুরা, আমরা কিন্তু Telegram bot মাইনিংয়ে এখান থেকে ভালো পেমেন্ট ইদানিং করতে পারছি না, এই কারণে আজকে একটি এমন একটি প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করবো। এই প্রজেক্টটি থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট বললে ভুল হবে, আপনারা দুশো পার্সেন্ট পাঁচশো পার্সেন্ট যাই বলেন এখান থেকে কিন্তু ভালো পেমেন্ট ইনশাল্লাহ হবেই হবে। কারণ এই প্রজেক্টটির মাঝে আমি এমন কিছু একটা জিনিস যেগুলো খুবই চমৎকার ব্যাপার সেগুলো আমি কিন্তু খুঁজে পেয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই প্রজেক্টের মধ্যে আপনারা এখনই দেখতে পাচ্ছেন অন্যান্য টেলিগ্রাম বটের যে মাইনিংগুলো রয়েছে তাদের মধ্যে কোনো এমন ফিউচার আপনারা খুঁজে পাবেন না। এর জন্য বলছি এই প্রজেক্টটি কিন্তু খুবই স্ট্রং প্রজেক্ট হতে যাচ্ছে। আর এই প্রজেক্টটির নাম হচ্ছে ভ্যানিলা ফাইন্যান্স। তো এই এটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ভেরিফাইড একটি প্রজেক্ট। তো এই প্রজেক্টটি আপনারা মিস করতে যদি চান তাহলে ভিডিওটি দেখার দরকার নাই, আর যদি মিস না করতে চান তাহলে কিন্তু ভিডিওটি কন্টিনিউ করে যান। আমি দেখাবো এখানে কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কাজ করবেন, সব কিছু কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো এখানে আপনারা ফ্রি মাইনিং করে ইনকাম করতে পারবেন এবং ইনভেস্ট করেও কিন্তু এখান থেকে বেশি বেশি লেভেলগুলো আপগ্রেড করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো চলুন বেশি বকবক না করে আমরা কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবেন সব কিছুই আমি দেখিয়ে দিব। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের এই ভিডিওগুলো কিন্তু আপনাদের যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের এটাই আমাদের জন্য একটা বড় সান্ত্বনা, যেটা আমরা অনেক খুশি হব যে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক উপকৃত উপকৃত হন, কিছু টাকা ইনকাম করতে পারেন। এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা আগে দেখিয়ে দিই। এখানে অ্যাকাউন্ট খোলার জন্য আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি এই টেলিগ্রাম বটের লিঙ্কটি এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে কিন্তু আপনাকে ডাইরেক্ট এখানে নিয়ে আসবে। আসার পরে তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে দেখতে পাবেন এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার কিন্তু এই ভ্যানিলা মাইনিংয়ের যে ভ্যানিলা ফাইন্যান্সের যেই টেলিগ্রাম বটের যে লিঙ্কটি সেটা কিন্তু দেখতে পাবেন। তো সেখানে ক্লিক করলে কিন্তু আপনাকে এখানে কিন্তু সরাসরি কিন্তু এটা অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তারপরে কি করবেন সেটা আমি দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু লোড নিচ্ছে, এই যে দেখেন এখানে কিন্তু এই অ্যাকাউন্টটি আমার সম্পূর্ণ কিন্তু চলে আসছে, ক্রিয়েট হয়ে গেল। তো এখানে আগে প্রথমে আপনারা কি করবেন, প্রথমে যেটা করবেন এই যে এখানে দেখতে পাচ্ছেন ইয়ারড্রপ, তো ইয়ারড্রপে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার এখানে দেখেন আপনার সুগার, এই যে দেখেন এখানে লেভেল, আমার লেভেল কিন্তু বর্তমানে জিরো। এখানে দেখতে পাচ্ছেন ক্লেম দশ সুগার, তো এটা আমি ক্লেম করে নিলাম। তো ক্লেম করে নেওয়ার পরে দেখেন লেভেল কিন্তু এখানে বেড়ে যাবে। তো এখানে আপনারা যত বেশি এখান থেকে লেভেল বাড়াবেন তত বেশি কিন্তু প্রফিট হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। কারণ এখান থেকে আপনারা দুশো চারশো পাঁচশো ডলার পর্যন্ত এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন যদি আপনারা লেভেলগুলো আপগ্রেড করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করলাম, প্রথম প্রথম লেভেল দেখেন, এখানে প্রথম লেভেলটা আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে কি করবেন, এখানে দেখেন কিপ it up, তো এই কিপ it এটাতে ক্লিক করে দিবেন। কিপ it এটাতে ক্লিক করে দেওয়ার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরও যদি আপনারা লেভেল বাড়াতে চান সেক্ষেত্রে কী করবেন, লো ব্যালেন্স গেট মোর, তো এখানে একটি ক্লিক করে দিলে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে টাস্ক রয়েছে। তো এই টাস্কের আপনারা কি করবেন, এই টাস্কে যদি একটি ক্লিক করে দেন, আমি দেখাবো একটু পরে আপনারা ওয়ালেটটি কীভাবে কানেক্টেড করবেন সেটাও আমি দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে যদি আমি এইখানে একটি ক্লিক করে দিই, এখানে দেখেন এখানে যদি আমি একটি ক্লিক করে দিই, এটা কিন্তু লাইক এক্স পোস্ট, তো এটা দেখাচ্ছে। তারপরে এটা কিন্তু আপনার ভেরিফাই নিবে। তো ভেরিফাই নেওয়ার পরে কি হবে, এটা কিন্তু ভেরিফাই নেওয়ার পরে এখানে ক্লেম অপশন চলে আসবে, তখন আপনারা ক্লেম করে নেবেন, তাহলে কিন্তু এই সুগারটি এখানে বেড়ে যাবে, আপনার লেভেলগুলো আপগ্রেড করতে পারবেন সেই সুগার দিয়ে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেভেলটি আস্তে আস্তে বাড়ছে। আচ্ছা, এখানে যখন আপনার এই এই টাস্কগুলো যখন নেওয়া হয়ে যাবে তারপরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, তো এখানে কি করবেন, একটি কানেক্ট করে দিবেন, এখানে কানেক্টে একটি ক্লিক করে দিবেন। তো কানেক্টে ক্লিক ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে টন কিপারে নিয়ে আসবে। আপনার অবশ্যই যদি টন কিপার থাকে তাহলে টন কিপারের সাথে কানেক্টেড করে দিবেন, আর যদি টন কিপার না থাকে তাহলে কি করবেন, গুগল প্লে স্টোর গিয়ে একটি টন কিপার নামিয়ে নেবেন, নিয়ে খুলে নেবেন। যারা নতুন তাদেরকে বলছি, আর যাদের আছে তাদের তো কোনো প্রবলেম এখানে নেই। তাহলে আমি এখানে কি করব, টন কিপারে একটি ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন টন কিপারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কি করবে, আমার টন কিপারের সাথে কানেক্টেড নিবে। তো কানেক্ট ওয়ালেটে একটি ক্লিক করে দিবেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলে দেখেন এখানে ডান হয়ে গেল। তো তারপরে কি করবে, এখানে দেখেন এটা আপনাকে কি করবে, টেলিগ্রামের মধ্যে আবার যেতে হবে। তো টেলিগ্রামের পরে একটি ক্লিক করে দিবেন। টেলিগ্রামের পরে একটি ক্লিক করে দিলে আপনাকে কি করবে, আবার এর টেলিগ্রাম বটের মধ্যে নিয়ে যাবে। তো টেলিগ্রাম বটের মধ্যে যাওয়ার পরে আপনাকে কি করতে হবে দেখতে পাবেন, আমি সেটাও দেখিয়ে দিব, একটু ধৈর্য ধরুন। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমাকে টেলিগ্রামের মধ্যে নিয়ে আসলো। তো এবার আমি কি করব, আবার আমি ভ্যানিলাতে চলে যাব। দেখতে পাচ্ছেন এই যে আমি আবার এটা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পরে কি করবেন, এখানে একটু ওয়েট করবেন, আমি দেখাবো। তারপরে দেখতে পাচ্ছেন এইখানে আমার কিন্তু এই যে আবার যদি আমি আন অপশনের মধ্যে চলে যাই, আন অপশনের মধ্যে যাওয়ার পরে তো দেখতে পাচ্ছেন এইখানে কি করবে, এই যে এখানে দেখেন আমার কিন্তু ওয়ালেটটি এখানে কানেক্টেড হয়ে গেছে। তো যাদের কানেক্টেড হয়ে যাবে তাদের ট্রানজ্যাকশন দেখাবে। তো তারপরে এই অবশ্যই এই এইগুলো আপনারা ক্লেম করে নেবেন। আর বন্ধুদের মাঝে শেয়ার করে কিভাবে বেশি বেশি এখান থেকে রেওয়ার্ড পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তার জন্য কি করবেন, এখানে যে ফ্রেন্ডস রয়েছে এই ফ্রেন্ডসের উপরে একটি ক্লিক করে দেবেন।
তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার প্রতি রেফারে কিন্তু একটি করে, একটি বললে ভুল হবে, বিশটি করে সুগার পাবেন। এখানে আপনারা ইনভাইট করে নেবেন। এখানে দেখেন এখানে ক্লিক করলে কিন্তু এটা কপি হয়ে যাবে। তো কপি দেখেন আমি লিঙ্কটি কপি করে নিলাম। কপি করে নিয়ে আপনি আপনার ফ্রেন্ডের মাঝে এটা শেয়ার করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে কিন্তু বেশি বেশি আপনারা সুগার পাবেন এবং এই লেভেলগুলো আপডেট করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক একটু কমেন্ট করে জানাবেন কার কি প্রবলেম। তো ভিডিওটি আজকে এ পর্যন্ত। পরবর্তী আপডেট আমি অবশ্যই টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।